অবভিয়াসলি আপনি চাইলে আপনার যে আর্টিকেল 3 এর আন্ডারে হয়তো আপনি অ্যাপ্লিকেশনটা করেছিলেন on mental health grounds, but আপনার যখন হোম অফিস বিষয়গুলো বিবেচনা করে, আপনার যেহেতু একটা এস্টাবলিশড প্রাইভেট লাইফ রয়েছে আন্ডার আর্টিকেল 8, যেহেতু আপনি একটা আপনার যে পার্টনার উনার যেহেতু ইনডেফিনিট লিভ টু রিমেইন রয়েছে, তার একটা বাচ্চা রয়েছে, আপনার হয়তো আমি বিশ্বাস করছি যে আপনার হয়তো কিছু শেয়ার্ড প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এখানে রয়েছে। সো আপনি যদি এটা এস্টাবলিশ করতে পারেন, আপনি কিন্তু এই জিনিসটা আপনি আনতে পারেন। আমি বলব যে এখানে পেপার হিয়ারিং এ আপনি যায়েন না। পেপার হিয়ারিং এর থেকে আপনি যদি আপনার স্পাউস যদি, I mean partner যদি আপনার যায় হিয়ারিং এ এবং বাচ্চা সহ যদি যায় এবং যদি দেখাতে পারে যে আপনার বাচ্চার রেসপন্সিবিলিটি আপনি নিচ্ছেন, কিছু প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আপনার রয়েছে। সো আমি বলব যে আপনি ওরাল হিয়ারিং এ যান। আপনি যদি এই জিনিসটা এস্টাবলিশ করতে পারেন যে আপনার একটা ফ্যামিলি লাইফ রয়েছে, একটা বাচ্চার শেয়ার্ড প্যারেন্টাল রেসপন্সিবিলিটি রয়েছে, আপনি হয়তো এই আর্টিকেল 8 এর আন্ডারে আপনার আবেদন সাকসেসফুল হতে পারে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Mizanur Rahman Mizan, তিনি আমাদেরকে মেসেঞ্জারে জানতে চেয়েছেন, my human rights medical ground mental health application refused and I get applied right, probably হয়তো উনি বোঝাতে চেয়েছেন আপিল রাইট, হ্যাঁ আপিল, হ্যাঁ সরি আপিল রাইট তিনি পেয়েছেন।
appeal.
And recently I am start living with my parents. She have indefinite leave to remain and she is a single mom with British child.
parents.
Can I add on my appeal about my family with them? Question 2, there is any negative side of paper hearing if going for ahead? Thank you. আপনি কি বুঝতে পেরেছেন প্রশ্নটা?
আচ্ছা, উনি কি পেপার হিয়ারিং করতে চাচ্ছেন? এটা কি প্রশ্নটা ছিল?
উনার সেকেন্ড প্রশ্ন, পেপার হিয়ারিং করতে চাচ্ছেন, এটার কোনো নেগেটিভ সাইড আছে কিনা এটা জানতে চেয়েছেন। হ্যাঁ,
আর ১ম প্রশ্ন?
প্রথম প্রশ্ন হচ্ছে হিউম্যান রাইটস মেডিকেল গ্রাউন্ডে মেন্টাল হেলথে উনি অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছেন, কিন্তু তিনি আপিল রাইট পেয়েছেন। রিসেন্টলি উনি স্টার মানে থাকা শুরু করেছেন my parents, ওনার মায়ের সাথে থাকা শুরু করেছেন, তার মায়ের ইনডিফিনিট লিভ টু রিমেইন রয়েছে এবং তিনি একজন সিঙ্গেল মা, একজন ব্রিটিশ চাইল্ড রয়েছে। এখন can I add on my appeal about her family with them, মানে তার পরিবারের সদস্য হিসাবে তিনি অ্যাড অন হইতে পারেন কিনা?
রাইট। ওয়েল, তো ফার্স্ট অফ অল আমি যদি উনি উনার মার যদি ইনডিফিনিট লিভ টু, এটা কি মা ছিল নাকি উনার পার্টনার ছিল?
মা। মা।
Parent or partner?
Owner parent.
আচ্ছা, parent.
Sorry, I'm extremely sorry. Partner, she have indefinite leave to remain. I'm extremely sorry.
সেটাই বলছি, আমার হিসাব মিলছে না।
Partner. হ্যাঁ।
<laughs> সো বেসিক্যালি সে যেটা বলছে, ধন্যবাদ first of all Mizanur Rahman Mizan সাহেব। আমি প্রশ্নটা বুঝেছি, সেটা হচ্ছে যে আপনি মেন্টাল হেলথ গ্রাউন্ডস এ আপনার অ্যাপ্লিকেশনটা করেছিলেন এবং আপনার যেটা রিফিউজড হয়েছে উইথ রাইট অফ অ্যাপিল, আপনি অ্যাপিল করেছেন এবং কারেন্টলি আপনি আপনার পার্টনারের সাথে থাকছেন। এই পার্টনারের একটা বাচ্চাও রয়েছে এবং পার্টনারের হচ্ছে ইনডেফিনিট লিভ টু রিমেইন রয়েছে। অবভিয়াসলি আপনি চাইলে আপনার যে আর্টিকেল 3 এর আন্ডারে হয়তো আপনি অ্যাপ্লিকেশনটা করেছিলেন on mental health grounds, but আপনার যখন হোম অফিস বিষয়গুলো বিবেচনা করে, আপনার যেহেতু একটা এস্টাবলিশড প্রাইভেট লাইফ রয়েছে আন্ডার আর্টিকেল 8, যেহেতু আপনি একটা আপনার যে পার্টনার ওনার যেহেতু ইনডেফিনিট লিভ টু রিমেইন রয়েছে, তার একটা বাচ্চা রয়েছে, আপনার হয়তো আমি বিশ্বাস করছি যে আপনার হয়তো কিছু শেয়ার্ড প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এখানে রয়েছে। সো আপনি যদি এটা এস্টাবলিশ করতে পারেন, আপনি কিন্তু এই জিনিসটা আপনি আনতে পারেন। আমি বলব যে এখানে পেপার হিয়ারিং এ আপনি যায়েন না। পেপার হিয়ারিং এর থেকে আপনি যদি আপনার স্পাউস যদি, I mean partner যদি আপনার যায় হিয়ারিং এ এবং বাচ্চা সহ যদি যায় এবং যদি দেখাতে পারে যে আপনার বাচ্চার রেসপন্সিবিলিটি আপনি নিচ্ছেন, কিছু প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আপনার রয়েছে। সো আমি বলবো যে আপনি ওরাল হিয়ারিং এ যান এবং try to establish that you have a certain standard of Article 8 private and family life. So আপনি যদি এটা এস্টাবলিশ করতে পারেন, আপনার আর্টিকেল 8 রাইটস হয়তো আপনার অ্যাকসেপ্ট করে জাজ আপনার হয়তো আপিলটা গ্রান্ট করতে পারে। আবার অল্টারনেটিভলি আপনার সবকিছু যদি শেষও হয়ে যায়, আপনি অন that basis partner হিসেবে যেহেতু একটা বাচ্চা আছে, যদিও এটা আপনার বায়োলজিক্যাল চাইল্ড না আমি ধরে নিচ্ছি, এটা হয়তো তার বাচ্চা, সিঙ্গেল মাদার হিসেবে আছে। আপনি যদি এই জিনিসটা এস্টাবলিশ করতে পারেন যে আপনার একটা ফ্যামিলি লাইফ রয়েছে, একটা বাচ্চার শেয়ার্ড প্যারেন্টাল রেসপন্সিবিলিটি রয়েছে, আপনি হয়তো এই আর্টিকেল 8 এর আন্ডারে আপনার আবেদন সাকসেসফুল হতে পারে। সো আপনি একজন ভালো আইনজীবীর সাথে কথা বলে আপনার আবেদনটা সাবমিট করুন। আর অবশ্যই যেহেতু আপনার অ্যাপিল রয়েছে এখন, আপনার অ্যাপিলে আপনি আপনার সকল এভিডেন্স দিয়ে আপনি সুন্দর করে আপনার বান্ডেলটা সাবমিট করুন। অনেক সময় দেখা গেছে যে আপনার অ্যাপিল স্টেজে হিয়ারিং এ না গিয়েও আপনার রিভিউ স্টেজে কিন্তু আপনার আপিলটা গ্রান্ট হয়ে যেতে পারে। সো আপনি সুন্দর করে আপনার বান্ডেলটা সাবমিট করুন। আশা করি যে আপনি হয়তো একটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।